আমাদের অনেক বাইক কালেকশন আছে, নতুন নতুন অনেক নতুন নতুন bike Collection.
অনেক বাইক কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা দেখতে অনেক bike collection.
Only 500 kilo.
500 kilo only না এটা?
হ্যাঁ, অনলি 500 কিলো।
আচ্ছা, সিবিএস না?
সিবিএস সিবিএস 2024 মডেল।
হুন্ডা লিভো 24।
অনেকে তো কম প্রাইসের গাড়ির জন্য বেশি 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 ফোন করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনটেসে পড়বে যে আপনার 95,000 টাকা। FZ V4, এটা হচ্ছে আপনার 24 মডেল, 20 সিরিয়াল।
FZ V4 24 মডেল। কত কিলোমিটার? 20।
হচ্ছে জিক্সার নেগেট আপনার 250, 25 মডেল, অনটেস গাড়ি।
জিক্সার নেকেড গাড়িটির 25।
এটা হচ্ছে সুজুকি এভিনিউস 2024 মডেল, পাঁচ পার্টির গাড়ি।
সুজুকি অ্যাভিনিয়াস, এটা 24 মডেল। আচ্ছা,
এরপর সিবিএস হর্নেট, এটা হচ্ছে 18 মডেল।
সিবিএস 18 মডেল।
হ্যাঁ, 15 সিরিয়াল।
সিবিএস খুব সুন্দর গাড়ি ভাই এটা। সুজুকি এটা?
তো অনেকে খুঁজে, ওই জন্য স্কুটি রাখতে হচ্ছে টুকিটাকি।
হ্যাঁ, না স্কুটি রাখতে হবে।
ইয়ামাহা MT-50 2021 model, 12,000 kilo running.
2021 model, 12 করে ফেলছেন দোকান টোকান একদম।
এটা GSX-R 2025 মডেল, ডুয়েল এবিএস, একদম ফ্রেশ গাড়িটা, একদম ফ্রেশ নতুন, 21 সিরিয়াল।
আচ্ছা আচ্ছা,
এটা জিক্সার, হ্যাঁ, 250, 250 লেটেস্ট মডেল 2025।
জিক্সার, আচ্ছা 250
R15,
R15 viral গাড়ি,
এটা 21 সিরিয়াল, 25 মডেল, সব ওকে, পাঁচ পার্টির গাড়ি, যখন চাইবে নাম ট্রান্সফার করে বলতে পারবে।
21 সিরিয়াল, 21 ভাই। যখন
সদস্য 23 মডেল গাড়ি এটা, FZ V3 deluxe.
FZ V3 Deluxe.
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে জিলানী মোটরস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাইক, বিভিন্ন ব্র্যান্ডের বাইক দেখতে পাবেন এখানে। আপনাদের সবার জন্য এখানে উন্মুক্ত বাইক, সবাই এখান থেকে এসে বাইক ক্রয় করতে পারবেন। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই বাইকগুলি সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটিও লাইক, ফলো এবং শেয়ার করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিও শুরুতে পরিচয় হয়ে নেব যে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি করবো আমরা, যার মাধ্যমে আপনারা ভিডিওটি দেখতে পাবেন। টিপু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
ভাইজান ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
সো ভিউয়ার্স, আমরা টিপু ভাইয়ের কাছ থেকে জানবো এখন দোকানের নাম এবং ঠিকানাটা।
আমাদের দোকানের নাম হচ্ছে জিলানী মোটরস, বদ্দারহাট পুকুর পাড়ের পরে নতুন চার্জগা থানার আগে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্রিয়েটিভ টেকনোলজি Chittagong ঠিক অপোসাইড, একদম খুব সহজ অ্যাড্রেস।
ক্রিয়েটিভ টেকনোলজি ভার্সিটির অপর সাইডে।
সো ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিওতে চলে যাবো। টিপু ভাই, আমরা আজকে কি দিয়ে শুরু করবো? আজকে
আজকে আমাদের অনেক বাইক কালেকশন আছে, নতুন নতুন অনেক নতুন নতুন বাইক কালেকশন আছে।
অনেক বাইক কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা দেখতে অনেক বাইক কালেকশন, নতুন নতুন বাইক এখানে কালেকশন আছে।
প্রথমে আমি রয়্যাল এনফিল্ড দিয়ে শুরু করি।
প্রথমে রয়্যাল এনফিল্ড ধামাকা দিয়ে স্টার্ট করবেন আজকে নাকি ভাই?
500 kilo, only 500 kilo.
500 kilo only না এটা?
হ্যাঁ, অনলি 500 কিলো, অনটেস।
আচ্ছা, অনটেক এটা 25 মডেল অবশ্যই, তাই না?
হ্যাঁ, 25 মডেল।
25 মডেল এটা।
এটা হচ্ছে ক্লাসিক্স।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে আস্কিং প্রাইস 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কমাই দিব, ভিডিও দেখে যারা আসবে কমাই দিব।
একটু কমাই টমাই দিবেন না ভাই আজকে ভিডিওর জন্য? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 500 কিলো চলছে না?
হ্যাঁ, শুধু 500 কিলো, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, গাড়ির নাম্বার ডকুমেন্ট পাতি কি অবস্থা ভাই?
শোরুমের কাগজপত্র সব আছে, ফাইল আছে, গাড়ি অন টেস্ট এখন।
আচ্ছা আচ্ছা, গাড়ি অন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
সিবিএস সিবিএস 2024 মডেল,
সিবিএস না? হুন্ডা লিভো 24 মডেল এটা না? আচ্ছা,
অনেকে তো কম প্রাইসের গাড়ির জন্য বেশি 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 ফোন করতেছে, ওই জন্য আমরা তো কম প্রাইসের গাড়ি খুবই কম রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে রাখবেন কম প্রাইসের গাড়ি আপনারা এখানে আসলে চেষ্টা করতে পারেন।
হ্যাঁ, রাখার চেষ্টা করতেছি আমরা।
হ্যাঁ সেটাই। কতগুলো চলছে ভাই গাড়িটি?
এটা চলছে 5000 কিলো চলছে।
5000 কিলো চলছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, মডেল কত মডেল বলুন ভাই এটা?
এটা মডেল হচ্ছে 24 মডেল, 5000 কিলো রানিং।
24 মডেল। আচ্ছা আচ্ছা, কোনটা লিবো না?
হ্যাঁ, হোন্ডা লিভো।
আচ্ছা, কত ভাই দাম এটা?
এটা অনটেস, শোরুমের ফাইলপত্র সব আছে, যে চাইবে তার নামে করে বলতে পারবে।
অন টেস্টে। আচ্ছা, হ্যাঁ,
অনটেসে পড়বে যে আপনার 95,000 টাকা।
95,000 টাকা। আচ্ছা,
B4, FZ B4,
FZ B4। আচ্ছা, এটা কত মডেল ভাই গাড়িটি?
এটা হচ্ছে আপনার 24 মডেল,
24 মডেল। কত কিলোমিটার চলছে ভাই?
চলছে 5000 কিলোমিটার,
5000 কিলোমিটার চলছে। আচ্ছা,
20 সিরিয়াল।
20 সিরিয়াল এটা না?
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি তো ফ্রেশ দেখতে পাচ্ছি আমি, একদম একদম ফ্রেশ নতুন গাড়ি এটা।
একদম ফ্রেশ নতুন গাড়ি।
কত ভাই দাম আছে গাড়িটার?
এটা দাম দিচ্ছি 2,85,000 টাকা আস্কিং প্রাইস,
2,85,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
আচ্ছা,
এটা হচ্ছে জিক্সার নেগেট আপনার 250।
জিক্সার নেকেড 250।
হ্যাঁ, এটা
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটির?
25 মডেল, অনটেস গাড়ি।
25 মডেল, অন টেস্ট গাড়ি, তাই তো?
হ্যাঁ, অনটেস গাড়ি।
আচ্ছা,
এটা চলছে 2200 কিলো চলছে।
22 কিলোমিটার চলছে এটা। সিরিয়াল কত ভাই? সিরিয়াল দেখান যাবে একটু?
সিরিয়াল না, এটা অনটেস্ট।
আচ্ছা, অন টেস্ট গাড়ি এটা, অন টেস্ট না, একদম একদম ফ্রেশ গাড়ি এটা, সব রেডি আছে।
হ্যাঁ, অনটেস্ট। হ্যাঁ, অনটেস্ট। হ্যাঁ, ফাইল টাইল সব রেডি, সব রেডি আছে।
আচ্ছা, কত ভাই এটা?
এটা আজকে প্রাইস পড়বে যে আপনার 3,70,000 টাকা।
3,70,000 টাকা।
হ্যাঁ, 3 লাখ।
আচ্ছা, ভিডিও দেখে আসলে দূর থেকে যদি কল করে কমাই রাখবেন।
আরো কমায় রাখবো ইনশাল্লাহ, আরো কমায় রাখবো। হ্যাঁ হ্যাঁ, 2022 মডেল গাড়ি।
আচ্ছা, 22 মডেল,
এটা হচ্ছে আপনার FZ B3 deluxe.
আচ্ছা Deluxe, 18 সিরিয়ালের গাড়ি এটা না?
হ্যাঁ, 18 সিরিয়াল, 22 মডেল।
18 সিরিয়াল, 22 মডেল। কত কিলোমিটার চলছে ভাই গাড়িটা?
গাড়িটা চলছে 17-18 হাজার কিলো চলছে।
17-18,000 কিলোমিটার চলছে না?
হ্যাঁ,
আচ্ছা, কত আছে ভাই দাম এটার?
এটার দাম চাচ্ছে যে আপনার 1,90,000 টাকা আজকে প্রাইস।
1,90,000 টাকা। আজকে এগুলো তো ভাই ডাবল ডিস্ক গাড়ি না?
হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, FI ABS।
ডাবল ডিস্ক গাড়ি এগুলো। asking price FI ABS না?
হ্যাঁ,
আচ্ছা, 1,90,000। আচ্ছা,
আপনার FZX।
FZX blue colour গাড়িটা, গাড়িটা খুব চমৎকার গাড়ি ভাই এটা।
হ্যাঁ,
এটা কত মডেল ভাই গাড়িটা?
এটা মডেল হচ্ছে আপনার 23 মডেল।
23 মডেল, 19 সিরিয়ালের গাড়ি এটা না?
হ্যাঁ হ্যাঁ, 5 পার্টির গাড়ি
ফার্স্ট পার্টি গাড়ি এটা। কতগুলো চলছে বড় ভাই?
চলছে, এটা 8000 কিলো চলছে।
8000 কিলোমিটার। আচ্ছা, কত ভাই এটার দাম হচ্ছে আপনারা?
এটা আজকে প্রাইস চাচ্ছে আমরা 2,35,000।
2,35,000 টাকা। আচ্ছা, এত গাড়ির কালেকশন, আসলে গাড়িগুলো দেখানো একটু মুশকিল হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আছে আমাদের অনেক গাড়ি, আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক গাড়ি আছে।
প্রচন্ড গাড়ির কালেকশন ভাই আজকের ভিডিও দেখতে পাবেন আপনারা মাশাআল্লাহ। আজকে আস্কিং প্রাইসটা কত হবে আবার একটু বলবেন কষ্ট করে? আস্কিং প্রাইস 2,35,000 টাকা।
2,35,000।
কিছু ডিসকাউন্ট হবে ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট হবে, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা, ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট হবে তাই তো? আচ্ছা, সুজুকি এভিনিয়াস, এটা 24 মডেল।
এটা হচ্ছে সুজুকি এভিনিউস 2024 মডেল, ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা, ফার্স্ট পার্টি গাড়ি।
হ্যাঁ, যে নেবে নাম ট্রান্সফার করে বলতে পারবে, আর নাহলে স্টাম্প করে বলতে পারবে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, 22 সিরিয়াল গাড়ি না এটা ভাই?
হ্যাঁ, 22 সিরিয়াল।
আচ্ছা, কত কিলোমিটার চলছে ভাই গাড়িটি?
এটা চলছে আপনার 8,000 কিলোর মতো চলছে।
8,000 কিলোমিটার চলছে না এটা?
হ্যাঁ, 8,000 কিলো।
ডকুমেন্ট পাতি সবকিছু ওকে আছে ভাই এটা?
ডকুমেন্ট পত্র সব ওকে।
আচ্ছা, কত ভাই এই হোয়াইট কালার গাড়িটির দাম?
এই গাড়িটার দাম পড়বে যে আস্কিং প্রাইস পড়বে যে আপনার 2,25,000 টাকা।
2,25,000 টাকা। আচ্ছা, হর্নেট, সিবিএস হর্নেট।
এরপর সিবিএস হর্নেট। হ্যাঁ, এটা হচ্ছে 18 মডেল।
আচ্ছা, 18 মডেল, 15 সিরিয়াল।
হ্যাঁ, 15 সিরিয়াল।
কত কিলোমিটার চলছে ভাই গাড়িটি?
চলছে 18-19 হাজার কিলো চলছে।
18-19 হাজার কিলো চলছে। আচ্ছা, কত ভাই এটার দাম তো আপনার?
এটা পড়বে 1,20,000 টাকা আস্কিং প্রাইস।
1,20,000 টাকা Asking price. আচ্ছা, টিভিএস খুব সুন্দর গাড়ি ভাই এটা। সুজুকি এটা?
তো অনেকে খুঁজে, ওই জন্য স্কুটি রাখতে হচ্ছে, টুকিটাকে স্কুটি রাখতেছি।
হ্যাঁ, না স্কুটি রাখতে হবে ভাই। টিভিএস না ভাই এটা?
হ্যাঁ, টিভিএস।
টিভিএস 125 সিসি মনে হয় এটা।
হ্যাঁ, 125 সিসি।
এটা কত মডেল ভাই গাড়িটা? 24 নাকি 21 model?
এটা 21 মডেল, 21 model,
21 model, serial 20 serial.
serial 20 serial.
আচ্ছা, কত কিলোমিটার চলছে ভাই এই সুন্দর গাড়িটি?
চলছে আপনার 11,000 কিলো চলছে।
11,000 কিলোমিটার। আচ্ছা, কত ভাই দাম আছে এটা?
এটা আজকে প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরো কিছু কমায় রাখবো ভিডিও দেখে আসলে, আরো কিছু কমায় রাখবো।
1,55,000 টাকা। আচ্ছা, আর কিছু কমায় রাখবেন না?
হ্যাঁ, সব কিছু ওকে, পাঁচ পার্টের গাড়ি।
ডকুমেন্ট পাতি সবকিছু ঠিক আছে ভাই? ফার্স্ট পার্টি গাড়ি এটা।
হ্যাঁ, পাঁচ পার্টের গাড়ি।
আচ্ছা, যে নেবে সেকেন্ড পার্টি হবে,
হ্যাঁ, সেকেন্ড পার্টি হবে। নাম ট্রান্সফার করতে চাইলে নাম ট্রান্সফার করে ফেলতে পারবে।
নাম ট্রান্সফার করতে পারবে তাই তো?
হ্যাঁ, অবশ্যই। Yamaha MT-50।
Yamaha MT-50 না?
হ্যাঁ, MT-50 2021 মডেল, 12,000 kilo running,
আচ্ছা, 2021 model, 12,000 kilo running. Document পাতি ভাই এটা ঠিক আছে?
ডবলমাত্র পাঁচ পার্টি গাড়ি।
ফার্স্ট পার্টি গাড়ি এটা না?
হ্যাঁ, পাঁচ মালিকের গাড়ি।
কতগুলো চলছে ভাই বললেন এটা গাড়িটি?
চলছে আপনার 12,000-এর মতো চলছে।
12-13 হাজার চলছে তাই তো?
হ্যাঁ, 12-13 হাজারের মতো চলছে।
কত ভাই এটার দাম কত আপনারা?
এটা আস্কিং প্রাইস পড়বে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
হ্যাঁ, ভিডিও এসে দেখলে আরো কমায় রাখবো, আরো কমায় রাখবো।
আচ্ছা, ভিডিও দেখে আসলে কারো কমায় রাখবেন। আচ্ছা ভাই, এটা কি পুরো হলুদ করে ফেলছেন দোকান টোকান একদম?
এটা GSX-R 2025 মডেল, 2025 মডেল, ডুয়েল ABS,
আচ্ছা, 25 মডেল। ওরে ভাই, আচ্ছা, পুরো দোকানটা হলুদ হয়ে গেছে ভাই এটা।
একদম ফ্রেশ গাড়িটা, একদম ফ্রেশ নতুন।
25 মডেল না? সিরিয়াল কত ভাই এটা?
হ্যাঁ, 25 মডেল।
সিরিয়াল কত সিরিয়াল গাড়ি ভাই এটা?
এটা সিরিয়াল হচ্ছে আপনার
আমি দেখাবো ভিউয়ার্স একটু।
21 সিরিয়াল।
21 সিরিয়ালের গাড়ি, 25 মডেল না? আচ্ছা, কত কিলোমিটার চলছে ভাই গাড়িটি?
এটা চলছে আপনার 2,500 কিলো চলছে, অনলি 2,500 কিলো।
2,500 কিলো চলছে এটা, অনলি 2,500 কিলো। 150 সিসি গাড়ি এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত ভাই এই গাড়িটির দাম আছে কত আপনারা?
এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার আস্কিং প্রাইস 4 লক্ষ টাকা।
আসিম প্রায় 4 লাখ টাকা।
আলোচনা সাপেক্ষে আরো কমবে।
আলাদা আরো কমবে না?
হ্যাঁ, আরো কমবে, ভিডিও থেকে কে আসলে আরো কমবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে জিক্সার, হ্যাঁ, 250, 250 লেটেস্ট মডেল 2025।
জিক্সার, আচ্ছা 250, 25 মডেল এটা না?
হ্যাঁ, 2025 মডেল।
আচ্ছা, 21 সিরিয়াল, নতুন নাম্বার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, কত কিলোমিটার চলছে ভাই গাড়িটি?
এটা চলছে আপনার 1800 কিলো।
1800 কিলো মাত্র।
1800, হ্যাঁ 1800,
আচ্ছা, লেটেস্ট গাড়ি মনে একদম না ভাই?
একদম লেটেস্ট গাড়ি।
আচ্ছা, কত ভাই আপনারা এটা প্রাইস চাচ্ছেন কত টাকা?
এটা প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে আপনার 4,10,000 টাকা আস্কিং প্রাইস।
4,10,000 টাকা আস্কিং প্রাইস এটা।
ভিডিও দেখে আসলে আরো কমে রাখবো আমরা।
ভিডিও দেখলে কমাই রাখবেন এটা না? আচ্ছা, এটা কি বাইশ?
R15
R15 viral গাড়ি, হোয়াইট ব্ল্যাক।
V4,
কত সিরিয়াল ভাই এটা গাড়িটা?
এটা 21 সিরিয়াল, 25 মডেল,
21 সিরিয়াল, 21 সিরিয়াল, 25 মডেল।
25 মডেল,
আচ্ছা, ডকুমেন্ট সব কিছু ওকে আছে ভাই?
সব ওকে, পাঁচ পার্টির গাড়ি, যখন চাইবে নাম ট্রান্সফার করে ফেলতে পারবে সাথে সাথে।
যখন যাবে নাম ট্রান্সফার করে নিতে। কত কিলোমিটার চলছে ভাই গাড়িটি?
হ্যাঁ, গাড়িটা চলছে আপনার 2800 কিলো।
2800 কিলোমিটার। আচ্ছা, কত ভাই দাম এটার?
এটার দাম দিচ্ছি 5 লক্ষ টাকা আজকে প্রাইস।
5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কমাই টমাই নেওয়া যাবে না ভাই একটু?
অবশ্যই কমা রাখবো, ভিডিও দেখে আসলে অবশ্যই কমা রাখবো,
ভিডিও দেখে আসলে কমাই রাখবেন তাই তো?
ইনশাল্লাহ কমা রাখবো।
জিক্সার ভাই এটা?
জিক্সার নেগেট, হ্যাঁ জিক্সার নেগেট, এটা 20 সিরিয়াল, এটা মডেল হচ্ছে 24 মডেল।
জিক্সার নেকেড। আচ্ছা, কত সিরিয়াল ভাই? সিরিয়াল 20 সিরিয়াল। কত মডেল? 24 মডেল। আচ্ছা, রেড সিলভার ব্ল্যাক,
এটা হচ্ছে এফআই ডিক্স, এফআই ডিক্স, এটাই বিএস ছাড়া।
এফআইডিক্স না? এবিএস ছাড়া এটা এফআইডিক্স।
হ্যাঁ, এফআই ডিক্স।
কত ভাই এটা দাম আছে এটা?
এটা আজকে প্রাইস পড়বে যে আপনার 2,25,000 টাকা।
2,25,000। কত কিলোমিটার চলছে বড় ভাই গাড়িটি?
এই চলছে আপনার বেশি না, 7000 কিলোমিটার চলছে।
7,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ,
আচ্ছা, 2,25,000 টাকা।
2,25,000।
আচ্ছা, কিছু কমাই টমাই রাখবেন?
অবশ্যই কমা রাখবো, ভিডিও থেকে আসলে অবশ্যই কমা রাখবো।
কমাই রাখবেন না? আপনারা ভিডিও দেখে আসলে কমাই রাখবেন, এবং ভিডিও দেখে যদি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বাইকগুলি কিনতে চান সেক্ষেত্রে আপনারা বলবেন যে আমরা এই ব্লগ থেকে দেখে আপনারা কল দিলাম, সেক্ষেত্রে ওনারা কিছু ডিসকাউন্ট করে দেবে আমি আশা করতেছি আর কি।
ও ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে? পালসার N6।
N60, N160,
আচ্ছা আচ্ছা,
24 মডেল, 8000 কিলো রানিং,
হ্যাঁ, 24 মডেল, 8000 কিলো রানিং না এটা?
8000 kilo running.
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 2,20,000 টাকা আজকে প্রাইস।
2,20,000 টাকা Asking price. কত কিলোমিটার চলছে ভাই গাড়িটি?
চলছে আপনার 6000 কিলোর মতো চলছে।
6000 কিলো চলছে না এটা? আচ্ছা, ভাই জিক্সার নাকি?
একদম ফ্রেশ গাড়ি, সুজুকি SF,
জিক্সার SF, SF. আচ্ছা, কত মডেল ভাই গাড়িটি?
24-এর লাস্টে কিনা গাড়িটা, 24-এর লাস্টে।
24-এর লাস্টে কেনা, সিরিয়াল
এটা নাম্বার হয়নি এখনো, অন টেস্ট, অন টেস্ট।
নাম্বার হয় না এখনো, অন টেস্টে আছে না? আচ্ছা, কত কিলোমিটার চলছে ভাই গাড়িটা?
এই তো 5000 কিলো, শুধু 5000 কিলো চলছে, অনলি 5000।
5000 কিলোমিটার, অনলি 5000 কিলোমিটার। কত ভাই এটার দাম এটা?
এটা প্রাইস পড়বে যে আপনার 2,80,000 টাকা অন টেস্টে, On test.
2,80,000 টাকা অন টেস্ট। আচ্ছা, জিক্সার
এটা FIABS
FIABS
গাড়ি অন টেস্ট, On test.
অন টেস্ট গাড়ি এটা। আচ্ছা, কত মডেল ভাই গাড়িটি?
এটাও 24 মডেল গাড়ি,
24 মডেল এটা। আচ্ছা, কত কিলোমিটার চলছে ভাই এটা?
চলছে 7000 কিলো, ওইরকম চলছে, 7000 কিলো চলছে।
7000 কিলোমিটার চলছে না? আচ্ছা, কত ভাই দাম আছে এটা?
এটা আপনার অন টেস্টে পড়বে যে 2,30,000 টাকা আস্কিং প্রাইস, Asking price.
2,30,000 asking price. আচ্ছা, অ্যাপাচি নাকি ভাই এটা?
এটা RTR 160,
RTR 160 Apache, black colour.
হ্যাঁ
আচ্ছা, কত মডেল ভাই গাড়িটি?
25 মডেল,
25 মডেল, 20 সিরিয়াল।
হ্যাঁ 20 সিরিয়াল।
কত কিলোমিটার চলছে ভাই এটা?
চলছে আপনার 2200 কিলোর মতো চলছে, একদম নতুন।
22 কিলোমিটার। কত ভাই দাম এটার?
এটার দাম দিচ্ছি যে 1,65,000 টাকা।
1,65,000 টাকা। আচ্ছা, কিছু কমাই টমাই রাখবেন না?
অবশ্যই কমা রাখবো, ভিডিও দেখলে আসলে অবশ্যই কমা রাখবো।
কমাই রাখবেন। আচ্ছা, এটা কি ভাই ব্ল্যাক কালার? এটা
এটা হচ্ছে এফজেড আপনার ডিলাক্স B3, এটা অন টেস্ট।
এফজেড ডিলাক্স। আচ্ছা, B3 এটা কত অন টেস্ট? কত মডেল ভাই গাড়িটি?
এটা হচ্ছে আপনার 24-এর মডেল,
24 মডেল। আচ্ছা, কত কিলোমিটার চলছে ভাই গাড়িটা?
8000 কিলো চলছে গাড়িটা, অন টেস্ট।
8000 কিলো। এগুলো ডাবল ডিস্ক ভাই গাড়িগুলো?
হ্যাঁ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক গাড়ি। আচ্ছা, কত ভাই এটার দাম?
এটার দাম পড়বে যে আপনার 2,30,000 টাকা
2,30,000 টাকা। আচ্ছা, Asking price.
আস্কিং প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ এটা SF 23 model গাড়ি এটা, হ্যাঁ 23 মডেল গাড়ি, চলছে 12,000 কিলোর মতো চলছে।
23 মডেল এটা না? SF 12,000 মনে চলছে এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 23 সিরিয়াল হয়েছে ভাই এটা? সিরিয়াল 19 সিরিয়াল গাড়ি এটা না?
19 সিরিয়াল,
আচ্ছা, কতগুলো চলছে বলেন ভাই এটা?
চলছে 12,000 কিলোর মতো চলছে।
12,000 চলছে এটা। কত ভাই এটা দাম চাচ্ছেন ভাই গাড়িটির?
এটা পড়বে যে আপনার 2,80,000 টাকা asking price.
2,80,000 টাকা Asking price. আচ্ছা,
FZ B3 deluxe, হ্যাঁ ডিলাক্স অন টেস্ট গাড়িটা,
FZ B3 deluxe. আচ্ছা, অন টেস্ট গাড়ি না এটা? মডেল 24 মডেলের গাড়ি, অন টেস্টে আছে এটা।
2024 মডেল।
আচ্ছা, ডকুমেন্ট পাতি করে দিতে হবে ভাই না
কাগজপত্র সব আপনার ফাইল টাইল সব ওকে আছে, হ্যাঁ অন টেস্ট আছে গাড়ি।
ফাইলটাই সব ওকে আছে? অন টেস্টে আছে গাড়িটা না? আচ্ছা,
যে নেবে সে ফার্স্ট পার্টি হবে, ওনার নামে ডকুমেন্ট হবে।
জেনারেশন ফার্স্ট পার্টি হবে, ওনার নামে ডকুমেন্ট হবে।
হ্যাঁ ওনার নামে।
কত ভাই এটা গাড়িটা?
তো গাড়িটার প্রাইস পড়বে যে আপনার 2,20,000 টাকা।
2 লক্ষ। চলছে কত কিলোমিটার ভাই এটা?
চলছে আপনার 7000 কিলোমিটার চলছে।
7,000 কিলোমিটার চলছে আর কি।
জিক্সার SF
এটা SF carburettor 2022 মডেল,
carburettor. আচ্ছা, লাল করে ফেলছেন ভাই পুরো গাড়িটা। 22 মডেল।
এটা অন টেস্ট।
আচ্ছা, অন টেস্ট আছে না? কত কিলোমিটার চলছে ভাই?
এটা চলছে আপনার 12,000 কিলোমিটার চলছে।
12,000 কিলোমিটার চলছে এটা। আচ্ছা, কত ভাই এটা প্রাইস আছে এটার?
এটা 1,85,000 আস্কিং প্রাইস।
1,85,000 টাকা Asking price. আচ্ছা,
R15 B4, B4 Indonesian, হ্যাঁ ইন্দোনেশিয়ান, 2022 মডেল,
R15 B4 ইন্দোনেশিয়ার এটা। আচ্ছা, 22 মডেল,
2022 মডেল, 8,000 কিলো।
8,000 কিলো চলছে, 18 সিরিয়াল মডেল না?
হ্যাঁ হ্যাঁ 1800 কিলো।
হোয়াইট রেড ব্ল্যাক কালার গাড়ি। গাড়িটা দেখা ভালো। এটার দাম আপনারা
এটা দাম দিছে 4,90,000।
4,90,000। ডকুমেন্ট পাতি সবকিছু ঠিক আছে ভাই এটার?
সব ওকে, ফার্স্ট পার্টির গাড়ি।
সব ওকে না?
হ্যাঁ
নিবে চালাবে শুধু।
নিবে চালাবে, আর নাম ট্রান্সফার করতে চাইলে নাম ট্রান্সফার করে ফেলতে পারবে।
আচ্ছা, নাম ট্রান্সফার করতে পারবে এটা।
হ্যাঁ ফার্স্ট পার্টি মজুদ।
আচ্ছা, এটা কি ভাই? এটা কত মডেল গাড়িটা?
এটাও 22 মডেল,
22 মডেল, 18 সিরিয়াল।
1800।
আচ্ছা
R15
আচ্ছা, ব্ল্যাক কালারের। কত কিলোমিটার চলছে ভাই গাড়িটা?
চলছে আপনার 14-15 হাজার চলছে।
14-15 চলছে। আচ্ছা, কত ভাই দাম দেবেন এটার?
এটা দাম দিচ্ছি যে 3,70,000 টাকা asking price.
3,70,000 asking price না? আচ্ছা, Suzuki Gixxer.
Suzuki monotone Gixxer,
আচ্ছা, কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার 23-এর মডেল।
23-এর মডেল। আচ্ছা, কত কিলোমিটার চলছে এটা?
এটা চলছে 12,000 কিলো চলছে,
12,000 কিলো চলছে এটা। আচ্ছা, সিরিয়াল কত ভাই এটা?
19 সিরিয়াল,
19 সিরিয়াল। আচ্ছা, ডকুমেন্ট পাতি
ডকুমেন্টপত্র সব ক্লিয়ার, ফার্স্ট পার্টির গাড়ি।
সব কিলো ফার্স্ট পার্টি গাড়ি না এটা?
হ্যাঁ ফার্স্ট পার্টি।
আচ্ছা, কত ভাই দাম এটার?
এটার দাম পড়বে যে আপনার 1,55,000 টাকা আস্কিং প্রাইস।
1,55,000 asking price. 1,55,000 asking price.
Suzuki আছে 2025 মডেল,
আচ্ছা, 25 মডেল। সিরিয়াল কত ভাই এটার?
এটা সিরিয়াল হচ্ছে 21 সিরিয়াল,
21 সিরিয়াল। আচ্ছা, ডকুমেন্ট পাতি কি অবস্থা? ডকুমেন্ট পাতি ওকে আছে?
ডকুমেন্টপত্র সব ক্লিয়ার, ফার্স্ট পার্টি।
ফার্স্ট পার্টি গাড়ি হবে এটা।
হ্যাঁ ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা, কত কিলোমিটার চলছে বড় ভাই গাড়িটি?
চলছে 6,000 কিলো, অনলি 6,000 কিলো চলছে।
6,000 কিলোমিটার। আচ্ছা, কত ভাই আপনার গাড়িটি প্রাইস দেবেন এটা?
এটা প্রাইস দিচ্ছি যে আপনার 2,95,000 টাকা আস্কিং প্রাইস।
2,95,000 টাকা আস্কিং প্রাইস। দরদাম করার সুযোগ আছে তাই তো?
অবশ্যই দরকার করার সুযোগ আছে।
এখন কি দেখাবেন ভাই? হ্যাঁ, ভাইরাল গাড়ি রয়্যাল এনফিল্ড নাকি?
রয়্যাল এনফিল্ড ভাই
আপনাদের এখানে অনেকগুলো আছে রয়্যাল এনফিল্ড মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ চাহিদা আছে, গাড়ি রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা? এটা অবশ্যই 25 মডেল এটা।
এটা 25-এর মডেল, এটা ব্যাংক জমা।
25 মডেল। কত সিরিয়াল ভাই এটা? আচ্ছা, ব্যাংক জমা এটা না?
হ্যাঁ ব্যাংক জমা
আচ্ছা, কত কিলোমিটার চলছে বড় ভাই গাড়িটি?
চলছে, 4,000 কিলো চলছে। এটা
4,000 কিলোমিটার। আচ্ছা, কত ভাই এটা প্রাইস আছে কত এটা?
এটা প্রাইস পড়বে যে আপনার 4,80,000 টাকা আস্কিং প্রাইস।
4,80,000 টাকা Asking price. আচ্ছা আচ্ছা, অন্য কালার আর কি, এটা 25 মডেল, অন্য কালারের না এটা?
এটা রয়্যাল এনফিল্ড 2025 মডেল, আমি দেখাই দেবো না।
গাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি ভাই। এটা
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি।
কত কিলোমিটার চলছে বড় ভাই গাড়িটি?
চলছে 2200 কিলো, অনলি 2200 কিলো।
2200 কিলো মাত্র। আচ্ছা, এটা ডকুমেন্ট পাতি কাগজপত্র সবকিছু ওকে আছে ভাই?
ফাইল এটা অন টেস্ট, গাড়ি অন টেস্ট, ফাইল আছে, ফাইল কাগজপত্র সব আছে।
ওয়ান্টেড গাড়ি এটা না? ফাইল আছে। আচ্ছা, এগুলো শোরুম থেকে নিতে গেলে অনেক দেরি লাগে ভাই না, টাকা দেওয়ার পরে এগুলো?
ওকে, এগুলো শোরুমে টাকা দেওয়ার 6 মাসের পরে গাড়ি দেয় এরা।
আচ্ছা, তার মানে আপনারা তার মানে আচ্ছা, তার মানে জিলানী মোটরসে আসবে, টাকা দেবে, নেবে, এই তো, আর তো কোনো কাজ নেই।
ক্লাসিক এখন নেই, ক্লাসিক দিতে পারতেছে না। হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনো কিছু নেই।
আছে কিছু আর? আচ্ছা, টাকা দেবে।
রেজিস্ট্রেশন যদি আমাদেরকে করা দিতে হয় আমরা করে দিব, টাকা দিলে আমরা করে দিব, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাবার্তার মাধ্যমে আর কি।
এটা কথাবার্তার মাধ্যমে।
আচ্ছা, কত ভাই দাম এটার?
এটা 4,90,000 টাকা আজকে প্রাইস।
4 লাখ। কত ভাইরাল গাড়ি এটা, Asking price. আচ্ছা।